আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আস্তিক ভার্সেস নাস্তিক পর্ব নম্বর 10-এ আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদের অধ্যায় নম্বর 10, মুসলিমদের কোরবানির ঈদ এবং একজন মাতাব্বরের অযাচিত মাতাব্বরি। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে নাস্তিকরা আমাদেরকে যে প্রশ্ন করে, কোরবানির ঈদের উৎসব নামে মুসলমানরা কেন পশু হত্যা করে। এই ভিডিওটি দেখলেই আপনাদের মনে যত খুসখুসানি এবং যত কনফিউশন রয়েছে, আশা করি সকল কনফিউশন দূর হয়ে যাবে। আমার অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পদ্মার বুক চিরে আমাদের লঞ্চ চলছে। দুপাশ থেকেই শুনতে পাচ্ছি পানির চলাচ চলাচ শব্দ। সাধারণত লঞ্চগুলোর মাথার উপর বিশাল সাইজের একটি ছাউনি থাকে, কিন্তু আমাদের লঞ্চটির উপরিভাগ খালি, কোনো ছাউনি নেই। আকাশটা একদম উধম, ওপরে তারা নক্ষত্র ভর্তি সুবিশাল আকাশ, নিচে আছে স্রোতস্বিনী পদ্মা। চাঁদের প্রতিফলিত আলোতে নদীর পানি ঝিকমিক ঝিকমিক করছে। সে এক অদ্ভুত সুন্দর দৃশ্য। আমরা যাচ্ছি রসুলপুর গ্রামে, বরিশাল জেলার মেহেদীগঞ্জ উপজেলার প্রত্যন্ত একটি গ্রাম। সাজিদের অনুরোধ, এবারের কোরবানির ঈদটা তার সাথে তাদের বাড়িতে করতে হবে, তাই যাওয়া। তাছাড়া যখন শুনলাম পদ্মা মেঘনার সংযমস্থলের ওপর দিয়েই যাওয়া হবে, তখন আর লোভ সামলানো গেল না। আমি এর আগে কখনো এই নদী দুটোকে স্বচক্ষে দেখিনি, তাই বিনা অজুহাতে তার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। লঞ্চে আমরা তিনজন মাত্র মানুষ, আমি, সাজিদ ও একজন লঞ্চ চালক। মধ্যবয়স্ক এই লোকটার নাম মোহাব্বত আলী। যার নৌকা চালায় তাদেরকে মাঝি বলা হয়, যারা জাহাজ চালায় তাদেরকে বলে নাবিক, যারা লঞ্চ চালায় তাদেরকে কি বলে আমি জানি না। মোহাব্বত আলী নামের এই লোকটা লঞ্চের এক মাথায় জোড়াসাঁকো হয়ে বসে আছে, ঝিমোচ্ছে। মাঝিদের মতো তার বৈঠা চালানোর চিন্তা নেই, তেলের ইঞ্জিন। আমি আর সাজিদ লঞ্চের একেবারে মাঝখানে বসে আছি। একটি চাদর পাতা হয়েছে, সাথে আছে পানির বোতল, চীনাবাদাম, ভাজা মুড়ি। মাথার উপরে আকাশ। হঠাৎ করে আমরা তখন মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্ম নদীর মাঝি উপন্যাসটির কথা মনে পড়ে গেল। আমি সাজিদকে প্রশ্ন করলাম, তুই কি মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি পড়েছিস? সাজিদ বলল, হুম, আমিও কতবার পড়েছি এই উপন্যাস। সব চরিত্রগুলোর নাম আমার ঠিক মনে নেই, তবে উপন্যাসের নায়কের বউটা ল্যাংড়া ছিল এবং নায়কের সাথে তার শালিকার পরকীয়া প্রেম ছিল। এই ঘটনাগুলো আবছা আবছা মনে করতে পারি।
সাজিদ আমাকে বলল, হঠাৎ উপন্যাসে চলে গেলি কেন? না এমনি। এতটুকু বলে দুজন খানিকক্ষণ চুপ ছিলাম। এরপর আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা, এই উপন্যাসের কোন চরিত্রটি তোর কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে? আমি ভাবলাম সাজিদ হয় উপন্যাসের নায়ক কিংবা নায়িকের শালীর কথাই বলবে, কিন্তু সাজিদ বলল এই উপন্যাসের ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে কেবল একটি, সেটি হলো হোসেন মিয়া। আমি খানিকটা অবাক হলাম। কারণ সাজিদ এই প্রশ্নের উত্তর দিতে এক সেকেন্ডও ভাবেনি। কত আগে পড়া এই উপন্যাস থেকে সে এমন একটি ক্যারেক্টারের নাম বলেছে যেটি উপন্যাসের কোনো মূল চরিত্রের মধ্যেই পড়ে না। হোসেন মিয়া নামে এই উপন্যাসের কোনো চরিত্র আছে সেটি আমি ভুলেই গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম, হোসেন মিয়া নায়ক নয় কেন? সাজিদ বলল, কুবের মাঝির মতো কত শত মাঝি পদ্মা পাড়ে অহরহ দেখা যায়, যাদের ঘরে মালার মতো একটি খোড়া পাওয়ালা কিংবা অন্ধ স্ত্রী আছে, আছে তিন চারটি করে পেটুক সন্তান, আছে কাপিলার মতো সুন্দরী শালিকা। তাদের মাঝেও পরকীয়া আছে, দৈহিক সম্পর্ক আছে। কিন্তু হোসেন মিয়া, হোসেন মিয়ার মতো কোনো চরিত্র আছে এই পদ্মা পাড়ে যে কিনা নিজের মতো করে একটি দ্বীপ সাজিয়ে তোলে, সেখানে মানুষজনকে বিনা পয়সায় থাকতে দেয়? আছে? আছে কি বাস্তবে, কি সাহিত্যে? আমি আরও একবার সাজিদের সাহিত্য জ্ঞান দেখে বিমুগ্ধ হলাম। সে এমনভাবে চরিত্রগুলোর নামধাম বলে গেল যেন সে এইমাত্র উপন্যাসটি পড়ে শেষ করেছে। আমরা রসুলপুরে পৌঁছাই ভোর 4:30টার দিকে। তখন কিছু কিছু জায়গায় ফজরের আজান পড়েছে। যেখানে নেমেছে সেখান থেকে বেশ কিছু পথ হাঁটতে হবে। খানিকটা হেঁটে একটা মাটির ঘরের সামনে এসে দাঁড়ালাম। বুঝতে পারলাম এটা মসজিদ। ভেতরে একটি কূপ বাতি মিটমিট করে জ্বলছে। ব্যাগপত্র রেখে দুজনে অজু করে নিলাম। মসজিদে মানুষও আমরা তিনজন। আজব, তিন সংখ্যাটা দেখি একদম পিছুই ছাড়ছে না। লঞ্চেও ছিলাম তিনজন, মসজিদে এসেও তিনজন। জামায়াত শেষ হয়েছে একটু আগে। আমরা বসে আছি মসজিদের বারান্দায়। আর একটু আলো ফুটলেই বেরিয়ে পড়ব। ইমাম সাহেব আমাদের পাশে বসে কোরআন তেলাওয়াত করছেন। মাঝারি বয়স, দাড়িতে মেহেদি লাগিয়েছেন বলে লালচে দেখাচ্ছে। উনি সূরা আর রহমান তেলাওয়াত করেছে। ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান অংশটিতে এসে খুব সুন্দর করে টান দিচ্ছেন, পরাণ জুড়িয়ান টান। সূরা আর রহমান তেলাওয়াত করে উনি কোরআন শরীফ বন্ধ করলেন। কোরআন শরীফে দুটো চুমু খেলেন। এরপর সেটাকে একবার কপালে আর একবার বুকে লাগিয়ে একটি কাপড় দিয়ে পেঁচিয়ে একটা কাঠের তাকে তুলে রাখলেন।
আমরা লোকটার দিকে তাকিয়ে আছি। লোকটা আমাদের দিকে ফিরে বললেন, আপনারা কি শহর হইতে আইছেন? সাজিদ বলল, জি। আপনারা কি লেখাপড়া করেন? সাজিদ বলল, জি। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা শহরে পইরা বিগড়াইয়া যান নাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। লোকটার কথা আমি ঠিক বুঝিনি, সাজিদ বুঝেছে। সে জিজ্ঞেস করলো, চাচা, শহরে পড়াশোনা করলে বিগড়িয়ে যায়, আপনাকে কে বলল? লোকটা হঠাৎ গম্ভীর মুখ করে বললেন, হেয়াই আবার কেডাই কইব বাপ, মোর ঘরেই তো জন্মেছে একখানা সাক্ষাৎ ইবলিস। কীরকম? সাজিদের প্রশ্ন। মোর একই ফোলা, পড়ালেখা করতে ফাটাইছিলাম ঢাকা শহরে, হেন্নে যাইয়া কি যে লেখাপড়া করছে, এখন কয় আল্লাহ বিল্লাহ কইয়া বলে কিছুই নেই। এই যে এখন তো বাড়ি আইছে, আইয়া কইতেছে কি বুঝছেন? কয় বেলে কোরবানি দিয়া মোরা ধর্মের নামে পশু হত্যা করি, এগুলো বলে ধর্মের নামে বাইঙ্গা খাওয়ার দান্দা হরি মোরা। কিরফেক যে এইটারে ঢাকায় ফুটতে ফাড়াইলাম, হালুদি হারাইলে আজ এই দিন দেখতে হইতো না। লোকটার সব কথা আমি বুঝতে পারিনি, তবে এতটুকু বুঝতে পেরেছি লোকটার ছেলে ঢাকায় পড়ালেখা করতে এসে নাস্তিক হয়ে গেছে। সাজিদ বলল, আপনার ছেলে এখন বাড়িতে আছে? হুম। সাজিদ আমার দিকে পেরে বলল, দেখেছিস, পদ্মার বুকে কিন্তু নাস্তিকদের বসবাস আছে। হা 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 হা। সিদ্ধান্ত হলো ছেলেটার সাথে দেখা করে যাব। সকাল 9টায় ছেলেটার সাথে আমাদের দেখা হলো। বয়সে আমাদের চেয়ে ছোট হবে। জিজ্ঞেস করে জানলাম ছেলেটার রাজধানীর সেরা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিষয় নিয়ে পড়ছে, ফার্স্ট ইয়ারে, নাম মোহাম্মদ রফিক। সাজিদ রফিক নামের ছেলেটার কাছে জিজ্ঞেস করলো, কোরবানি নিয়ে তোমার প্রশ্ন কি? ছেলেটা বলল, এটা একটা কুপ্রথা, এবার পশু হত্যা করে উৎসব করার কোনো মানেই হয় না। সাজিদ বলল, তুমি কি বিজ্ঞান সম্পর্কে কিছু জানো? ছেলেটি চোখ বড় বড় করে বলল, আপনি কি আমাকে বিজ্ঞান শেখাচ্ছেন নাকি? ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম। সাজিদ বলল, তা বেশ, খাদ্য শৃঙ্খল সম্পর্কে নিশ্চয়ই জানো? জানি, জানবো না কেন? খাদ্য শৃঙ্খল প্রকৃতিতে উদ্ভিদ আর প্রাণীর মধ্যকার একটি খাদ্যজাল। যেসব উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে নেয় তাদের বলা হয় উৎপাদক। এই উৎপাদককে বা সবুজ উদ্ভিদকে যারা খায় তারা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। ছেলেটা বলল, মশাই এসব আমি জানি, আপনার আসল কথা বলুন। ছেলেটা কথার মধ্যে কোনো রকম আঞ্চলিকতার টান নেই, তাই বুঝতে অসুবিধা হচ্ছে না। পাশ থেকে ছেলেটার বাপ বলে উঠলেন, এই হেরা বয়সে কইলাম তোর চাইতে অনেক বড়, মান ইজ্জত দিয়ে কথা কইতে পারো না? ছেলেটা তার বাবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সেই দৃষ্টিতে পড়াশোনা জানা ছেলের মূর্খ বাবার প্রতি অবজ্ঞার চাপ স্পষ্ট। সাজিদ বলল, বেশ, তোমাদের গরু আছে? আছে। কয়টা? ছেলেটার বাবা বললেন, হ বাপ, মগো গরু আছে 5খানা, দুইটা গাই, একুয়া ষাঁড় গরু, লগে আবার বাছুরও আছে দুইটা। আচ্ছা রফিক, ধরো তোমাদের যে দুটো গাভী আছে, তারা এই বছর দুটো করে বাচ্চা দিল, তাহলে তোমাদের মোট গরুর সংখ্যা হবে 9টি। ধরো তোমরা পশু হত্যায় বিশ্বাসী নও, তাই তোমাদের গরুগুলো বিক্রি করো না, কারণ তোমরা জানো বিক্রি হলেই গরুগুলো কোথাও না কোথায় কোরবানি হইবেই। ধরো এর পরের বছর গরুগুলো আবার দুটো করে বাচ্চা দিল, মোট গরু তখন 13টি। এর পরের বছর দেখা গেল বাছুরগুলোর মধ্যে থেকে দুটো গাভী হয়ে উঠল, যারা বাচ্চা দেবে। এখন মোট গাভীর সংখ্যা 4টি। ধরো 4টি গাভী এর পরের বছর আরও দুটো করে বাচ্চা দিল, তাহলে সেই বছর তোমাদের মোট গরুর সংখ্যা হয়ে দাঁড়ালো কত? ছেলেটির বাপ আঙ্গুলে হিসাব কষে বললেন, হ বাপ, 19টি হইব। সাজিদ বলল, বলো তো রফিক, 19টি গরু রাখার এত জায়গা তোমাদের আছে কি না? 19টা গরুকে খাওয়ানোর এত সামর্থ্য, পর্যাপ্ত ভুসি, খৈল, ঘাস আছে কিনা তোমাদের? ছেলেটা বলল, না। তাহলে আলটিমেটলি তোমাদের কিছু গরু বিক্রি করে দিতে হবে। এদের যারা কিনবে তারা গরু কিনে গুদামে রাখবে না, তাই না? তারা গরুগুলোকে জবাই করে মাংস বিক্রি করবে। গরুর মাংস আমিষের চাহিদা পূরণ করে, আর চামড়াগুলো শিল্পের কাজে লাগবে, তাই না? এটাই হলো প্রকৃতির ব্যালেন্স। তাহলে প্রকৃতির ব্যালেন্স ঠিক রাখার জন্য পশুগুলোকে জবাই করতেই হচ্ছে, সেটা এমনিই হোক অথবা কোরবানি করে। ছেলেটা বলল, সেটা নিয়ে তো আপত্তি নেই, আপত্তি হচ্ছে এটাকে ঘিরে উৎসব হবে কেন? সাজিদ বলল, বেশ, উৎসব বলতে তুমি হয়তো মিন করছো যেখানে নাচ গান হয়, ফুর্তি হয়, আড্ডা, ড্রিঙ্কস হয়, মিছিল হয়, শোভাযাত্রা, তাই না? কিন্তু দেখো, মুসলমানদের এই উৎসব সম্পূর্ণ ভিন্ন। এখানে নাচ গান নেই, আড্ডা মস্তি নেই, ড্রিঙ্কস নেই, মিছিল শোভাযাত্রা নেই। আছে ত্যাগ আর তাকওয়ার পরীক্ষা, আছে অসহায়দের মুখে হাসি ফোটানোর প্রাণান্তকর চেষ্টা, তাদবীর। সমাজ থেকে শ্রেণী বৈষম্য দূর করে ধনী গরিব সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়া হয়। এরকম উৎসবে সম্ভবত কার্ল মার্কসেরও দ্বিমত থাকার কথা নয়। কার্ল মার্কসকে চেনো?
ছেলেটা এরপর কিছুক্ষণ চুপ করেছিল, তারপর বলল, আরজ আলী মাতাব্বরকে চেনেন আপনি? সাজিদ বলল, চিনি তো। কোরবানি নিয়ে ওনার কিছু যৌক্তিক প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো? ছেলেটার প্রথম প্রশ্ন বলল, সেটি ছিল, আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লামের কাছে তার সবচাইতে প্রিয় বস্তু উৎসর্গের আদেশ দিয়েছিলেন, কিন্তু ইব্রাহিমের কাছে সবচাইতে প্রিয় বস্তু তার ছেলে ইসমাইল না হয়ে তার নিজের প্রাণ হলো না কেন? সাজিদ মুচকি হেসে বললেন, খুবই লজিক্যাল প্রশ্ন বটে, কিন্তু কথা হলো আল্লাহ যে ইব্রাহিম আলাইসাল্লামকে ওনার প্রিয় বস্তু উৎসর্গের জন্য বলেছিলেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। যা হোক, ধরে নিলাম যে আল্লাহ ওনাকে সবচাইতে প্রিয় বস্তু উৎসর্গের কথা বলেছিল। আমি এখন যদি আরজ আলী মাতব্বরের সাক্ষাৎ পেতাম তাহলে জিজ্ঞেস করতাম, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের কাছে তাদের নিজের প্রাণের চেয়ে দেশটা কেন বেশি প্রিয় হলো? কেন দেশ রক্ষার জন্য নিজেদের প্রাণটা মৃত্যুর মুখে ছেড়ে দিল? দুটো জিনিস একই ব্যাপার। ইব্রাহিম আলাইসাল্লামের কাছে নিজের চেয়েও প্রিয় পুত্র ছিল প্রাণের চেয়েও অধিক প্রিয়, আর মুক্তিযোদ্ধাদের কাছে নিজের চেয়েও প্রিয় ছিল নিজের মাতৃভূমি। কিন্তু পরীক্ষার ধরন ছিল আলাদা। ইব্রাহিম আলাইসাল্লামকে বলা হলো প্রিয় জিনিস কোরবানি করতে হবে, আর মুক্তিযোদ্ধাদের বলা হলো প্রিয় জিনিস রক্ষা করতে হবে। কিন্তু আমরা দেখতে পেলাম দুদলের কারো কাছেই প্রিয় বস্তু নিজের প্রাণ নয়। সুতরাং আরজ আলী মাতাব্বরের মাতাব্বরিটা এইখানে ভুল প্রমাণিত হলো। ছেলেটা কচু মাচু করে দ্বিতীয় প্রশ্ন করলো, আরজ আলী মাতাব্বর বলছেন আল্লাহ পরীক্ষাটা করেছেন ইব্রাহিমকে, ইব্রাহিমের পদাঙ্ক অনুসরণ করে সেই পরীক্ষাটা কেন তার অনুসারীদের দিতে হবে? সাজিদ বলল, এটাও খুব ভালো প্রশ্ন। আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, তাহলে আমরা কি বলতে পারি যে কই আমাদের উপর তো জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে কখনোই আসেনি, তাহলে মোহাম্মদের উপর আসা ওহী আমরা কেন মানতে যাব? বলো, প্রশ্নটা কি আমরা বলতে পারি? এটা চুপ করে আছে। সাজিদ বলল, আরজ আলী মাতাব্বর লিডার অ্যান্ড লিডারশিপ বিষয়ে আদতে কোনো জ্ঞান ছিল না, তাই তিনি এরকম প্রশ্ন করে নিজেকে সিক্রেটস বানাতে চেয়েছিল। ছেলেটা তার তৃতীয় প্রশ্ন করলো, আরজ আলী মাতাব্বর বলেছেন নবী ইব্রাহিমকে তো কেবল পুত্র ইসমাইলকে কোরবানির কথা সংক্রান্তই পরীক্ষা দিতে হয়নি, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার মতোই কঠিন পরীক্ষাও দিতে হয়েছিল। তাহলে মুসলমানরা ইব্রাহিমের স্মৃতি ধরে রাখতে পশু কোরবানি করলেও ইব্রাহিমের আরেকটি পরীক্ষা মতে মুসলমানরা নিজেদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে না কেন? আরজ আলী মাতাব্বর আগের প্রশ্নগুলো আমার কাছে শিশুসুলভ মনে হলেও এই প্রশ্নকে অনেক ম্যাচিওর মনে হলো। আসলেই তো দুটো ইব্রাহিম আলাইহিসসালামের জন্য পরীক্ষা ছিল, তাহলে একটি পরীক্ষার স্মৃতি ধরে রাখতে আমরা যদি পশু কোরবানি করি তাহলে নিজেদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করি না কেন?
পদ্মা থেকে শোঁ শোঁ শব্দে বাতাস আসতে শুরু করেছে। সাজিদ বলল, রফিক, তার আগে তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। তুমি কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসো? তার আদর্শকে ভালোবাসো? ছেলেটা বলল, অবশ্যই, তিনি না হলে তো বাংলাদেশের অস্তিত্বই থাকতো না, তিনি আমাদের জাতির পিতা। তুমি ঠিকই বলেছ, বঙ্গবন্ধু না হলে বাংলাদেশ হয়তো কোনোদিনই স্বাধীন হতো না। সে যাই হোক, বঙ্গবন্ধুর জীবন দুটো বড় ধরনের পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল। প্রথমত, একটা দেশকে স্বাধীন করার লড়াইয়ের সামনে থেকে নেতৃত্ব দেওয়া, দ্বিতীয়টি সপরিবারে খুন হওয়া। আমি কি ঠিক বললাম রফিক? হুম। এখন তুমি বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করো। তুমি ৭১-এর চেতনায় নিজেকে বলিয়ান ভাবো। তুমি ৭ই মার্চের স্মরণে বিশাল মিছিলে যোগদান করো। ১৬ই ডিসেম্বর সভা সমাবেশ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দাও। কিন্তু ১৫ই আগস্টে রাস্তায় বেরিয়ে কোনোদিন বলেছ, হে মেজর ডালিমের বংশধর, হে খন্দকার মুশতাকের বংশধর, তোমরা কে কোথায় আছো, এসো আমাকে বঙ্গবন্ধুর মতো সপরিবারে খুন করো, কখনো বলেছ কি? আমি সাজিদের কথা শুনে হো হো করে হাসা শুরু করলাম। ছেলেটার মুখ তখন একেবারে প্যাকাশে হয়ে গেছে। সাজিদ আবার বলতে শুরু করলো, তুমি এটা বলো না, বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে যারা, এমন কেউই এরকম বলো না। বলা অপ্রাসঙ্গিক বটেও, যদি কেউ এরকম বলে তাহলে তাতে তো লোকে বলবে কি ব্যাপার, লোকটা পাগল নাকি? এর অর্থ এটা নয় যে বঙ্গবন্ধুকে তুমি ভালোবাসো না। সাজিদের কথা শুনে এবার রফিকের বাবাও হা হা করে হাসতে লাগলো। ছেলেটা পরাজিত হতে দেখে পৃথিবীর কোনো বাবা এত খুশি হতে পারে, এই দৃশ্য না দেখলে বুঝতামই না। আমরা রসুলপুরের পথে হাঁটা ধরলাম। পদ্মাপাড়ের জনবসতিগুলো দেখতে একেবারে ছবির মতো। নিজেকে তখন আমার হোসেন মিয়ার ময়নাদ্বীপের বাসিন্দা মনে হচ্ছিল। আর সাজিদ, তাকে আপনারা আপাতত হোসেন মিয়া রূপেই ভাবতে পারেন।